আসসালামু আলাইকুম। আমি বর্তমান অবস্থান করছি একটি দরগা এর প্রবেশ গেটের সামনে। দরগাটি মূলত অবস্থিত রাজবাড়ী জেলার খানখানাপুর মিয়াপাড়ায়। দরগাটি হযরত শাহ কবুল শাহের দরগা। আমরা মূলত দরগাটি দেখা ও জানার উদ্দেশ্যে দরগার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে একটু পরেই বাম সাইডে, হাতের বাম সাইডে দরগাটি অবস্থিত। আমরা চলে এসেছি দরগাটির কাছে। এখানে আসার পর এক সুন্দর মনের একজন মুরব্বীর সাথে দেখা হয়ে গেল। সে আমাকে দরগাটি সম্পর্কে অনেক কিছু জানালেন। দরগা ও মাজার কী জিনিস সেটা আমার জানা ছিল না। মুরব্বী আমাকে জানালেন দরগা কী এবং মাজার কী। দরগা হচ্ছে সেই জায়গা যেই জায়গায় আল্লাহর অলিরা এসে বসতেন, আর মাজার হচ্ছে যেই স্থানে আল্লাহর অলিরা শায়িত আছেন। আরও যে বিষয়টি জানতে পারলাম সেটা হচ্ছে, আমরা যে রাস্তা দিয়ে দরগাতে প্রবেশ করলাম, রাস্তার ডান পাশে একটি নদী অবস্থিত ছিল। এই নদী দিয়েই আল্লাহর অলি হজরত শাহ কবুল শাহ এখানে এসে বসতেন। রাজবাড়ী জেলার খানখানাপুর বাজার সংলগ্ন বা হাই স্কুলের পিছনে ফুলতলা নদী অবস্থিত। আর এই নদীর সাথেই সংযুক্ত ছিল মিয়াপাড়ার মরগানি নদী। আর এই মরগানি নদী দিয়েই চলাচলের সময় হযরত শাহ কবুল শাহ এখানে এসে বসতেন। আমরা এখন সারি সারি মেহগনির গাছ, এছাড়া অন্যান্য যে গাছের সমারোহ দেখতে পাচ্ছি, এইগুলো ছিল মরগানি নদীর অংশ। এরই পাশ দিয়ে মরগানি নদী অতিবাহিত হতো।